দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে বারাবনী সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তর তথা বারাবনী পঞ্চায়েত সমিতির দপ্তরে দেশের পতাকা উত্তোলন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, বারাবনীর সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য। মনীষীদের মূর্তিতে মাল্যদান ও নানাবিধ সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয় আজকের এই বিশেষ দিনটি।
আটাত্তরতম স্বাধীনতা দিবসে বারাবনি ব্লকের আমরা সকলে উপস্থিত হয়েছি। মাননীয়
আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা সকাল থেকে আমাদের পার্টি অফিস বলুন, আমাদের পঞ্চায়েত বলুন, আমাদের ব্লক বলুন, চারধারে আমরা ঝান্ডা উত্তোলন করেওছি। না মানুষকে বলবো, যেভাবে বিপ্লবীরা দেশের জন্য জীবন দিয়ে দেশকে স্বাধীন করেছিল, আমাদেরকেও দেশকে রক্ষা করতে হবে। সাম্প্রদায়িক শক্তি চারিধারে মাথাচাড়া দিয়ে উঠেছে, মিথ্যাচার ফেসবুকে, টুইটার হ্যান্ডেলে করে চলেছে, অ্যাক্সিডেন্ট মিডিয়াও সব সময় বদনাম করে চলেছে। তাই সকলকে ইউনাইটেড থাকতে হবে, দেশ যাতে ভবিষ্যতে আরও শক্তিশালী হয় আশা করছি আমরা।
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Shriguru traders, S B Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Shriguru furniture and Shriguru traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.